হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্যা সমাধানের সক্ষমতা 9 নম্বর school Kumudini girls school primary section, Bardhaman CMS high school প্রাথমিক বিভাগ এবং বীরভূম জেলা স্কুল সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, বন্ধনীর মধ্যে সঠিক অংশটির তলায় দাগ দাও। নাম্বার অ, বিধু গয়লানি সকালবেলায় বিকালবেলায় গরু দই। বিধু গয়লানি সকালবেলায় গরু দই। নাম্বার আ, ইন্ডিগো ব্লু শব্দের অর্থ আকাশি। সরি, এটা ইন্ডিগো হবে না, এটা ব্লু হবে। ব্লু শব্দের অর্থ আকাশি আর ইন্ডিগো শব্দের অর্থ গাঢ় নীল। নাম্বার খ, আমাদের ছোট নদীতে কখন হাঁটু জল থাকে? আমাদের ছোট নদীতে প্রথমে এইটুকু লিখতে হবে, বৈশাখ মাসে হাঁটু জল থাকে। নাম্বার গ, পরের লাইনটি লেখো, ছায়ার ঘোমটা মুখে টানি আছে আমাদের পাড়াখানি। 2 নম্বর, পাশের বাক্স থেকে সঠিক শব্দ বেছে নিয়ে ফাঁকা ঘর পূরণ করো। এই যেখানে পাশের বাক্সে শব্দ দেওয়া আছে, এগুলি দিয়ে ফাঁকা ঘর পূরণ করতে হবে। নাম্বার ক, মাঠ ধু ধু করে। নাম্বার খ, হাওয়া হু হু করে বয়। নাম্বার গ, ঘুঘু ডাকে ঘু ঘু। 3 নম্বর, সাজিয়ে লেখো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে আকাশ। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে রাখাল। নাম্বার গ, এটা সাজিয়ে লিখলে হবে আঙিনা।
নাম্বার ঘ, এটা সাজিয়ে লিখলে হবে শালিক। 4 নম্বর, এই দেখো বন, বনে অনেক গাছ, গাছে গাছে ফল ফুল, বনে থাকে পশু পাখি, বনের পাশে নদী। উপরের লেখাটিতে অনেক গাছ বোঝাতে কোন শব্দটি পাশাপাশি দুইবার ব্যবহার করা হয়েছে? গাছে গাছে শব্দটি পাশাপাশি দুইবার ব্যবহার হয়েছে। 5 নম্বর, খোপের ভিতর ঠিকঠাক লেটার দেন বা গেট দেন বসাও। নাম্বার ক, এখানে 5 আছে, 3 আছে, 3-এর থেকে 5 বড় সংখ্যা, তাই হামুখটা 5-এর দিকে যাবে। নাম্বার খ, এখানে 7 আছে, এখানে 9 আছে, 7-এর থেকে 9 বড় সংখ্যা, তাই 9-এর দিকে হামুখটা যাবে। 6 নম্বর, খোপের ভিতর সমান বা অসমান চিহ্ন বসাও। নাম্বার ক, 6 যোগ 2, 6-এর সঙ্গে 2 যোগ করলে 8 হয়, আর এখানে 8 আছে, তাহলে 8 আর 8 হচ্ছে সমান সংখ্যা, তাই সমান চিহ্ন দিতে হবে। নাম্বার খ, 3 যোগ 2, 3-এর সঙ্গে 2 যোগ করলে 5 হয়, আর এদিকে 4 আছে, তাহলে 4-এর থেকে 5 বড় সংখ্যা বা আলাদা সংখ্যা, তাই এটি অসমান চিহ্ন দিতে হবে। 7 নম্বর, নিচের খোপগুলি দাগ দিয়ে সঠিকভাবে মেলাও। নাম্বার ক, 9 বিয়োগ 5, 9 থেকে 5 বিয়োগ করলে 4 হয়, এই যে 4 আছে, এখানে 4-এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার খ, 4 বিয়োগ 2, 4-এর থেকে 2 বিয়োগ করলে 2 হয়, এটা করে দেওয়া আছে। নাম্বার গ, 5 যোগ 3, 5-এর সঙ্গে 3 যোগ করলে 8 হয়, এই যে 8। নাম্বার ঘ, 4 যোগ 2, 4-এর সঙ্গে 2 যোগ করলে 6 হয়, এই যে 6, এখানে মেলাতে হবে। নাম্বার উঙ, 3 যোগ 2, 3-এর সঙ্গে 2 যোগ করলে 5 হয়, এই যে 5, এখানে মেলাতে হবে। 8 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, কোন সংখ্যাটি বড়, 17 নাকি 15? 17 বড়, এখানে 17 লিখতে হবে। নাম্বার খ, একটি অটোর কটি চাকা থাকে? একটি অটোর 3টি চাকা থাকে।
9 নম্বর ফাঁকা ঘরের সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, 5 যোগ সমান সমান 7 আছে, এখানে যোগ আছে, তাই 7-এর থেকে 5 বিয়োগ করতে হবে। 7-এর থেকে 5 বিয়োগ করলে 2 হয়, তাই এখানে 2 বসাতে হবে। 5 আর 2 যোগ করলে 7 হয়। নাম্বার খ, এখানে বিয়োগ 2 আছে, বিয়োগ থাকলে যোগ করতে হবে। 2 আর 2 যোগ করলে হয় 4, এখানে 4 বসাতে হবে। 4-এর থেকে 2 বিয়োগ করলে 2 হয়। নাম্বার গ, এখানে যোগ 6 আছে, যোগ থাকলে বিয়োগ করতে হয়, এই 11 থেকে 6 বিয়োগ করতে হবে। 11 থেকে 6 বিয়োগ করলে 5 হয়, তাহলে এখানে 5 লিখতে হবে। 5-এর সঙ্গে 6 যোগ করলে 11 হয়। নাম্বার ঘ, এখানে 3 যোগ সমান সমান 6 আছে, যোগ চিহ্ন আছে, বিয়োগ করতে হবে। 6-এর থেকে 3 বিয়োগ করলে 3 হয়, এখানে 3 বসাতে হবে। 3-র সঙ্গে 3 যোগ করলে 6 হয়ে যায়। 10 নম্বর নিচের সংখ্যাগুলি যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, 3 যোগ 2 যোগ 0, 3 1 2 3 2 হচ্ছে 1 2, 0 মানে কিছুই না, তাহলে যোগ করলে হবে 1 2 3 4 5, এখানে 5 লিখতে হবে। নাম্বার খ, বিয়োগ করতে হবে 7 বিয়োগ 4, 1 2 3 4 5 6 7, 4 আছে 4টি কেটে দিতে হবে, 1 2 3 4, বাকি থাকলো 1 2 3, এখানে 3 লিখতে হবে। নাম্বার গ, প্রথমে ফুল আছে 1 2 3, এখানে 3 লেখা হয়েছে, তারপরে 1 2, এখানে 2 লিখতে হবে, 1 2, এখানে 2 লেখা আছে, তাহলে 2 আর 2 যোগ করে 2 আর 2 4, 4 আর 3 7, 1 2 3 4 5 6 7, এই 7 এখানে বসানোই আছে। 11 নম্বর, নাম্বার ক, নদীর তীরে 7 জন লোক এবং নৌকায় 3 জন লোক ছিল, দুটি নৌকায় মোট কতজন লোক হবে? 7 জন যোগ 3 জন, যোগ করতে হবে 7 আর 3 যোগ করলে 10 হয়, 10 জন লোক। নাম্বার খ, গাছে 5টি আম ও গাছের তলায় 2টি আম, মোট কটি আম হবে? গাছে আছে 5টি আর তলায় আছে 2টি, 5 আর 2 যোগ করলে হয় 7, 7টি আম। 12 নম্বর ইংরেজিতে বানান করে লেখো। নাম্বার ক 7, SEVEN 7। Number খ 12, TWELVE 12। 13 নম্বর রাইট ইন ওয়ার্ডস, বানান করে লিখতে হবে। 1 2 3, 3 apples, THREE, 3 apples.
1 2 3 4 5 6 7, 7 birds. 14 number make words with A. A দিয়ে 4টি ওয়ার্ড লিখতে হবে। A N T ant, A S S ass, A N T ant, ant মানে পিঁপড়ে, A S S ass, ass মানে গাধা, A R M arm, arm মানে বাহু, A P P L E apple, apple মানে আপেল। 15 নম্বর শব্দ তৈরি করো। এই যে এখানে গোল করা আছে লেটার, এগুলো দিয়ে ওয়ার্ড তৈরি করতে হবে। S T O P stop, S T O P stop, stop মানে থামা। S U N sun, sun মানে সূর্য। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।